আসসালামু আলাইকুম ভাই বন্ধু সকল, আজকে আমরা পড়ব কালেমায়ে ত্বয়্যিব বাংলা উচ্চারণ আর অর্থ সহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কালেমায়ে ত্বয়্যিব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থ, আল্লাহ তাআলা ব্যতীত কেউ ইবাদতের যোগ্য নয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রসুল।